হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সকলে অবগত আছেন যে গণপূর্ত অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে পদসংখ্যা ভিত্তিক এখানে দেওয়া আছে 669 জন লোক নিয়োগ করা হবে, প্রায় 700 জনের কাছাকাছি লোক নিয়োগ করা হবে। আর এক থেকে শুরু করে সর্বমোট 8টা পদে এখানে আবেদন করা যাবে। তো এখানে 669 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে প্রধান প্রকৌশলী কার্যালয় গণপূর্ত অধিদপ্তর, একদম গণপূর্ত অধিদপ্তরের যে ওয়েবসাইট এখানে কিন্তু দেওয়া আছে। এখানে আবেদন করুন ক্লিকে ক্লিক করলে এখানে কিন্তু আবেদনপত্র, এখানে আবেদন ফর্ম অনুযায়ী এখানে যে পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন সেই পদসংখ্যা দেখাবে। এখানে 1 থেকে 8টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, দেওয়া আছে নকশাকার, দেওয়া আছে কার্য সহকারী, দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেওয়া আছে হিসাব সহকারী, দেওয়া আছে অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী মালি পোস্টে লোক নিয়োগ করা হবে। এখানে প্রত্যেকটা পদেই 20 জন, 30 জন, 50 জন, 60 জন, 100 জন, 150 জন এইভাবে লোক নিয়োগ করা হবে। এই করে সর্বমোট এখানে পদসংখ্যা দেওয়া আছে 669 জন। তো 669 জন লোক নিয়োগ করা হবে এই আপনার 8টা ক্যাটাগরি পোস্টে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, একদম অনলাইন সার্ভার থেকে এই সার্কুলারটি দেখাবো গণপূর্ত অধিদপ্তর, যেখানে প্রায় 700 জনের মতো লোক নিয়োগ করা হবে। আমি যদি নিচ থেকেই শুরু করি না কেন, এখানে দেওয়া আছে যে মালি পোস্ট, সর্বশেষ পদ হচ্ছে মালি পোস্ট। মালি পোস্টে এখানে গ্রেড দেওয়া আছে 20তম গ্রেড, 20তম গ্রেডে বেতনটা পড়বে। সেক্ষেত্রে 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে। 20তম গ্রেডের বেতন হবে 8,250 থেকে 20,010 টাকা। তো মালি পোস্টে এখানে পদের সংখ্যা দেওয়া আছে 18 জন, 18 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে বাগানের কাজ করিবার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। মেন কথা হচ্ছে আপনার অষ্টম শ্রেণী পাস থাকলে এখানে আবেদন করা যাবে। এখানে মালি পোস্টে 18 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, এখানে পদের নাম দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, এটাও কিন্তু 20তম গ্রেড দেওয়া আছে, 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে। নিরাপত্তা প্রহরী পদে 81 জন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী পদে 81 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী, সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। মূল কথা হচ্ছে অষ্টম শ্রেণী পাস থাকা লাগবে, তার পরবর্তীতে আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হবে। সুস্বাস্থ্যের অধিকারী, উচ্চ লম্বা, ফিটফাট একদম লাগবে, এরকম অর্থাৎ পুলিশ বা সেনাবাহিনী আবেদন করার মতো যোগ্যতা রাখে এমন কোয়ালিটি হলে সবচেয়ে ভালো হয়। তো নিরাপত্তা প্রহরী পদে 81 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, অফিস সহায়ক পদে এখানে 20তম গ্রেড দেওয়া আছে, এখানে কিন্তু 161 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 161 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে 119 জন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী পদে 119 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে 119 জন দেওয়া আছে।
যেখানে ইন্টারমিডিয়েট পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই বাণিজ্য থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেড দেওয়া আছে 9,300 থেকে 24,000 22,490 টাকা বেতনটা পড়বে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 22,490 টাকা বেতনটা পড়বে, 16তম গ্রেড দেওয়া আছে, 76 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে কার্য সহকারী, কার্য সহকারী পদে 144 জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা থাকলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো কার্য সহকারী পদে 144 জন দেওয়া আছে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। নকশাকার 41 জন লোক নিয়োগ করা হবে। এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র এসএসসি পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। তারপর আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর 29 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। দেখেন এখানে যে পদগুলো দেখতেছেন, এখানে 8টা পদ দেওয়া আছে। এখানে মালি পোস্টে 18 জন, নিরাপত্তা প্রহরী পদে এখানে দেওয়া আছে 81 জন, অফিস সহায়ক পদে দেওয়া আছে 161 জন, হিসাব সহকারী পদে 119 জন দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 জন দেওয়া আছে, কার্য সহকারী পদে 144 জন লোক নিয়োগ করা হবে, নকশাকার পদে 41 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার পদে এখানে 29 জন লোক নিয়োগ করা হবে। এই মেলে সর্বমোট এখানে পদসংখ্যা দেওয়া আছে 669 জন লোক নিয়োগ করা হবে, 669 জন লোক নিয়োগ করা হবে গণপূর্ত অধিদপ্তরে। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে 1 অক্টোবর থেকে। 1 অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 31 অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মেন ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। এখানে শুধুমাত্র ক্লিক করে কিন্তু আবেদন ফর্মটা চলে আসবে। এখানে প্রথম দিকে এইভাবে আসবে যে চাকরির আবেদন পোর্টাল, আবেদন বা আপনার আবেদন প্রক্রিয়া শুরু করুন। এখানে আবেদন করুন ক্লিক করলে এখানে কিন্তু পরবর্তী পদসংখ্যা দেখাবে। আপনি এখানে যে কোনো একটা পদ বেছে নিয়ে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু আপনার এখানে কিন্তু দেওয়া আছে জন্ম তারিখ দেওয়া আছে, বিভাগীয় প্রার্থী কিনা, এটা জন্ম তারিখ দিয়ে বিভাগীয় প্রার্থী কিনা সেটা দিয়ে উল্লেখ করে আপনাকে কিন্তু পরবর্তী কার্যক্রমে যেতে হবে। অর্থাৎ অ্যাপ্লাই না দেওয়া আছে, আপলোড দেওয়া আছে, অর্থাৎ আপনার প্রয়োজনীয় ছবি দিতে হবে, স্বাক্ষর দিতে হবে। তারপর আপনি দেখতে পাবেন কী কী তথ্য দিচ্ছেন, তারপরে আপনাকে টাকা পেমেন্ট করে কিন্তু আবেদনটা করতে হবে। এখানে কত টাকা কাটা হবে সেটাও লেখা আছে, অর্থাৎ 100 টাকা, সর্বমোট 100 টাকা কাটা হবে এবং 4 টাকা আপনার চার্জ, এবং 104 টাকার বিনিময়ে এখানে আপনার আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পদে কিন্তু সেভাবে লেখা আছে। এখানে 31 অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা।